নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের এমন একটা গল্প শোনাবো যেটা হয়তো তোমাদের হৃদয় ছুঁয়ে যাবে, কারণ এটা শুধু একটা গল্প নয়, এটা আমাদের জীবনেরই আয়না। তাহলে চলো শুরু করি। অনেক বছর আগের কথা, একটা ছোট্ট শহরে থাকতো অভিরূপ নামে এক বালক। বয়স তখন সবে 12 বছর। সাধারণ ঘরের ছেলে, বাবা রেলওয়ে একজন কর্মচারী, মা গৃহিণী। অভিরূপ স্কুলে পড়তো, পড়াশোনায় ভালোই ছিল, কিন্তু সবচেয়ে বড় কথা হলো ও ছিল ভীষণ দয়ালু আর সহানুভূতিশীল। প্রতিদিন সকালে মা ওর জন্য টিফিন বানিয়ে দিতেন, হয়তো আলু ভাজার সাথে মুড়ি কিংবা সাদা ভাতের সাথে ডিম ভাজি। অভিরূপ সেটা খুশি মনে ব্যাগে ভরে স্কুলে যেত। কিন্তু প্রতিদিনের মতো স্কুলে যাওয়ার পথে একদিন একটা ঘটনা ঘটল যা ওর জীবনটাই পাল্টে দিল। অভিরূপ যে রাস্তা দিয়ে স্কুলে যেত সেই রাস্তার ধারে একটা বটগাছ ছিল। সেই গাছটার নিচেই বসত এক ভিখারি। অত্যন্ত ক্ষীণদেহী, রোদে পড়া মুখ, চোখে অবিশ্বাস্য ক্লান্তি। মানুষ তাকে দেখলে পাশ কাটিয়ে চলে যেত, কারণ ওকে দেখে সবার মনে হতো এ তো বোঝা, এ তো অপ্রয়োজনীয় একজন মানুষ। কিন্তু অভিরূপ, সে থেমে গেল। কাকা, তুমি কি ক্ষুধার্ত? ছোট্ট ছেলেটা প্রশ্ন করল। ভিখারির চোখে জল এসে গেল। সে মৃদু গলায় বলল, বাবা, 3 দিন হলো পেট ভরে খাইনি। অভিরূপ মুহূর্তের জন্য থমকে গেল। তার ছোট্ট টিফিন বক্সটা তখন ব্যাগের ভেতরে। মনের ভেতরে একটা দ্বন্দ্ব শুরু হলো, আমি না খেলে তো খিদে পাবে, কিন্তু উনি তো 3 দিন কিছুই খাননি। একটু ভেবে অভিরূপ টিফিনটা বের করলো, হাসি মুখে ভিখারির হাতে দিল। ভিখারির চোখে যেন নতুন জীবন ফিরে এলো। কাঁপা হাতে ভাতটা মুখে তুলল আর খেতে খেতেই চোখ বেয়ে জল ঝরতে লাগলো। অভিরূপ কিছু না বলে চুপচাপ তাকিয়ে রইল। হয়তো সে বুঝে গিয়েছিল সত্যিকারের আনন্দ নিজের জন্য খাওয়াই নয়, অন্যের মুখে হাসি ফোটানোই। এখানে কি গল্প শেষ? না বন্ধুরা, গল্পটা সবেমাত্র এখন শুরু হলো। এইভাবে দিনের পর দিন, মাসের পর মাস কেটে গেল। অভিরূপ প্রতিদিন স্কুলে যাওয়ার পথে নিজের টিফিনের অর্ধেকটা সেই ভিখারিকে দিয়ে দিত। মা কোনোরকমভাবে জানতে পেরে গিয়েছিলেন, কিন্তু কিছু বলতেন না। শুধু মাঝে মাঝে রাগ করতেন, এই যে তুই সারাদিন খালি পেটে থাকিস, পড়াশোনায় মন বসবে কিভাবে? কিন্তু অভিরূপ হেসে বলতো, মা, আমি না খেলেও চলবে, কিন্তু উনি যদি না খান তাহলে উনি হয়তো বাঁচবেনই না। এইভাবে কেটে গেল কয়েক বছর। ভিখারি আর অভিরূপের মধ্যে এক অদ্ভুত সম্পর্ক গড়ে উঠল। তাদের মধ্যে কোনো রক্তের সম্পর্ক ছিল না, তবুও মনে হতো তারা যেন অনেক দিনের আপনজন।
একদিন অভিরূপ স্কুল থেকে বাড়ি ফিরছিল, আর ঠিক তখনই হঠাৎ শহরে ভীষণ ঝড় বৃষ্টি শুরু হলো। রাস্তার মাঝে বিদ্যুতের খুঁটি পড়ে গিয়ে ভয়ানক দুর্ঘটনা ঘটল। বাচ্চারা চিৎকার করতে লাগলো, সবাই দৌড়াদৌড়ি করছে। ঠিক তখনই সেই ভিখারি অভিরূপকে জড়িয়ে ধরে বাঁচালো। বিদ্যুতের তার থেকে বাঁচিয়ে নিজের শরীর দিয়ে তাকে আড়াল করলো। অভিরূপ ভয়ে কাঁপছিল, কিন্তু ভিখারি মুচকি হেসে বলল, বাবা, তুই আমাকে প্রতিদিন খাইয়েছিস, আজ আমার পালা, তোকে বাঁচাতে হবে। এই ঝড় বৃষ্টিতে তোকে রক্ষা করার কর্তব্য তো আমার। সময়ের স্রোতে অভিরূপ বড় হলো, স্কুল শেষ করে কলেজ গেল। কিন্তু জীবনে সবসময় তো মসৃণ রাস্তা মেলে না, তাই না? হঠাৎ অভিরূপের বাবা মারা গেলেন। বাবার যেটুকু পিএফ থেকে শুরু করে যা সেভিং ছিল তা দিয়ে কোনো রকমে দুবেলার খাবার জুটত। বাড়িতে আর্থিক অভাব দেখা দিল, কলেজ ও টিউশন ফি দেওয়ার মতো টাকা নেই, সংসারে খুব টানাটানি। অভিরূপ প্রায় ভেঙে পড়ল। ভাবতে লাগলো হয়তো এবার আমার পড়াশোনা থেমে যাবে। কিন্তু ঠিক সেই সময়ই অবিশ্বাস্য একটা ঘটনা ঘটল। একদিন দরজায় কড়া নাড়ার শব্দ। অভিরূপ দরজা খুলে দেখে সামনে দাঁড়িয়ে আছে এক ভদ্রলোক। চমকপ্রদ পোশাক, গম্ভীর চেহারা, কিন্তু চোখে অদ্ভুত মমতা। ভদ্রলোক বললেন, তুমি কি অভিরূপ? হ্যাঁ, কিন্তু আপনি কে? ভদ্রলোক কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর হেসে বললেন, মনে আছে বহু বছর আগে তুমি এক ভিখারিকে প্রতিদিন টিফিন খাওয়াতে? আমি সেই মানুষটা। অভিরূপ অবাক হয়ে গেল। আপনি সেই কাকা? ভদ্রলোক মাথা নেড়ে বললেন, হ্যাঁ বাবা, তোমার সেই সহানুভূতি আর দয়া আমাকে বদলে দিয়েছে। আমি ঠিক করেছিলাম জীবনটা নতুন করে শুরু করব। ছোটোখাটো কাজ করতে করতে পরে একটা ব্যবসা দাঁড় করালাম। আজ আমি দাঁড়িয়ে আছি শুধু তোমার কারণে। তুমি যদি সেদিন আমাকে খাবার না দিতে, আমি হয়তো বেঁচেই থাকতাম না। তারপর ভদ্রলোক বললেন, আজ তোমার পরিবার সমস্যায় আছে, এবার আমার পালা তোমার পাশে দাঁড়ানোর। তোমার পড়াশোনার সমস্ত খরচ আমি দেব, তুমি শুধু এগিয়ে চলো। অভিরূপের চোখ ভিজে এলো। সে বুঝল জীবনের ছোট্ট দয়া কখনো বৃথা যায় না। বছরের পর বছর কেটে গেল। অভিরূপ পড়াশোনা শেষ করে বড় একজন ডাক্তার হলো। হাসপাতালে শত শত মানুষকে বাঁচাতে লাগলো। কিন্তু যত বড়ই হলো, জীবনের সেই শিক্ষা সে কখনো ভোলেনি। যখনই কোনো রোগী টাকার অভাবে চিকিৎসা পেত না, অভিরূপ বিনা খরচে সাহায্য করত। কারণ সে জানত একটা ছোট্ট সহানুভূতি কারোর জীবনে অলৌকিক পরিবর্তন আনতে পারে।
বন্ধুরা, আমরা অনেকেই ভাবি আমার ছোট্ট সাহায্য দিয়ে কীই বা হবে, কিন্তু সত্যি বলতে কি সেই ছোট্ট সাহায্যই হয়তো কারোর জীবনের সবচেয়ে বড় আলো। অভিরূপের গল্পটা আমাদের শেখায়, খালি পেটের মানুষকে অর্ধেক রুটি দিলে হয়তো সে মানুষ একদিন তোমার জীবনে রুটি, ঘর সব ফিরিয়ে দিতে পারে। এখানে শিক্ষা হলো, সহানুভূতি মানে দুর্বল হওয়া নয়, সহানুভূতি হলো সেই শক্তি যেটা মানুষকে মানুষ করে তোলে। তুমি হয়তো ভাবো একটা ছোট্ট সাহায্য, তাতে কি আসে যায়, কিন্তু মনে রেখো সেই সাহায্যই হয়তো অন্য কারোর জীবন পাল্টে দিতে পারে। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো কমেন্টে জানিও, আর এরকম আরও গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।